পারবা, নয়তো মা বাঁচতে পারবা। জনম দুঃখিনী মা চোখের পানি ছাইড়া দিয়ে বলে, যেই সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করিয়া আজকে ভূমিষ্ঠ হওয়ার পথে এত আনন্দ করে, এত মহব্বত করে ধারণ করলাম, প্রয়োজনে আমার জীবনটা দিয়ে দেব আমার সন্তানের জন্য, তারপরও আমার সন্তানকে এই পৃথিবীর আলো দেখাইয়ে ছাড়বো। বলেন তো, এরকম জনম দুঃখিনী মা আছে না নাই? ডাক্তার যখন বলে হয় তোমার সন্তান বাঁচবে, নয়তো মা বাঁচবে, মারা এরকম বলে, প্রয়োজনে আমার জীবনটা নিয়ে নাও, আমার সন্তানকে পৃথিবীর আলো বাতাসে দেখাইয়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রতিটা মায়ের জন্য, প্রতিটা গর্ভধারিণীর জন্য একটি জবান বন্ধ না রেখে বলুন মারহাবা। আল্লাহ প্রতিটা আম্মাজানের হায়াতের মধ্যে বরকত দান করুন। যাদের মা অসুস্থতার মধ্যে আছে, বাবা অসুস্থতার মধ্যে আছে, আল্লাহ তাদেরকে শেফায়ে আজেলা কামেলা নসিব করে দিন, বলে আমিন। ও বাবাজি বন্ধুরা, মাদের কষ্ট কম না বেশি? একটু খেয়াল করেন, মাদের কষ্ট কম না বেশি? কিন্তু আমেনার কাছে জিজ্ঞেস করা হলো, আমেনা গো, তোমার গর্ভে যখন নবী মুহাম্মদকে তুমি ধারণ করেছিলা, তোমার অনুভব কেমন ছিল? ব্যথা কেমন ছিল? কষ্ট কেমন ছিল? আমেনা বলে, যে খোদার হাতে আমার প্রাণ, যে খোদার সত্তার হাতে আমার জান, আমার রব, যিনি আমার মালিক, যিনি আমার খালেক, যিনি আমার পালনকর্তা, তার কসম করে বলছি, আমার সন্তান মুহাম্মদ যেই দিন থেকে গর্ভের মধ্যে এসেছে, 1 সেকেন্ডের জন্য, একদিনের জন্য, অল্প কিছু সময়ের জন্য আমি কষ্ট অনুভব করি নাই, করি নাই, আমার শরীরের আকৃতিও পরিবর্তন হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই মায়ের দাম কম না বেশি? নবীজি আমার পৃথিবীর মধ্যে আগমন করতে লাগলেন। মা আমেনা বলে, 1 সেকেন্ডের জন্য আমার কষ্ট অনুভব হয়নি, জ্বালা যন্ত্রণা অনুভব হয়নি। ওরে দুনিয়ার মানুষ, যেইখানে মায়েদের রক্ত রক্ত দরবিদর হয়ে যায়, মায়েদের 1 থেকে 40 দিন পর্যন্ত হাঁটা চলা ঠিক মতো করতে পারে না। অনেক মায়েদের সিজারও হয়, নিজের পেট কাইটা ফেলায়, দুইটা তিনটা সন্তানের বেশি নেওয়া যায় না, সিজার হওয়ার পরও চলাফেরা করতে পারে না। এমন মা, মা আমিনা বলে, আমি খোদার সত্তার কসম করে বলছি, যিনি আমার রব, ওই রবের কসম করে বলছি, 1 মিনিটের জন্য, সামান্য কিছুক্ষণের জন্য আকৃতি পরিবর্তন, একটু ব্যথা অনুভব হয় নাই তো হয় নাই। আমেনা যখন যেদিকে যায় সেদিকে খুশবু বাহির হয়।